সবাইকে জানাই সুপ্রভাত। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে চারিদিকে তাকিয়ে দেখি মানে খুব সুন্দর পরিবেশ। তো মনে হলো একটু ভিডিও করি। তো সকলকে আমি দেখানোর চেষ্টা করছি চারিদিকের অবস্থা। এদিকে ধান ক্ষেত দেখো জলে ভর্তি হয়ে গেছে। এদিকে পাট, এই মাঠে কিন্তু পাট বোড়ানো হচ্ছে। মানে মাঠে এতটাই জল যে পাট কিন্তু আর কোথাও নিয়ে যাওয়া লাগছে না। তো এখানে কিন্তু পাট বুড়িয়ে দিচ্ছে। চারিদিকে দেখো জল আর জল, যত দূর আমি দেখাতে পাচ্ছি তত দূরই কিন্তু জল, সব দিকে একই অবস্থা। তো কেমন লাগছে সকলে বলবে। কিভাবে পাট এখানে সাজানো হচ্ছে। এই পাট বোড়ানোর পরে কিন্তু পাট যখন পচে যাবে, সেই পাট থেকে আমরা পাট কাটি এবং পাটের যে আঁশ সেগুলো পেয়ে যাব। তো চারিদিকে কিন্তু মাঠে জল আর জল, মানে রাস্তায়ও কিন্তু জল উঠে যায়, এখনও রাস্তায় জল ওঠেনি। তো সেদিক থেকে অনেকটাই ভালো। তো কেমন লাগছে অবশ্যই সকলে কমেন্ট করে জানাবে। তো আমার তো খুব সুন্দর লেগেছে। তবে মাঠে কিন্তু চাষিদের প্রচুর ক্ষতি হয়ে গেছে। আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, কতগুলো বকের দল কিন্তু সারি বেঁধে বসে আছে। তো thank you for watching this video.